আপনি যদি ভাবেন স্কলারশিপ পাওয়া শুধু টপারদেরই কাজ বা একটাই স্কলারশিপ সেটার জন্যই সবাই দৌড়ায়, তবে এই ভিডিওটা আপনার জন্য। বাস্তবতা হলো স্কলারশিপ জেতা ভাগ্যের ব্যাপার নয়, বরং স্ট্র্যাটেজির খেলা। একটা সময় আমিও ঠিক আপনার জায়গায় ছিলাম। স্কলারশিপের সার্কুলার পড়তাম, রিকোয়ারমেন্ট মিলাতাম, কিন্তু মনে হতো ঠিক কোথায় যেন একটা গ্যাপ থেকে যাচ্ছে। অসংখ্য স্কলারশিপে আবেদন, ব্যর্থতা আর চেষ্টার পর অবশ্যই 2022 সালে আমি জিতি একটি ফ্রেঞ্চ স্কলারশিপ, যা আমাকে ফুল ফান্ডে মাস্টার্স করার সুযোগ দিয়েছিল ফ্রান্সে। এছাড়া মাস্টার্স করার পর আমি বর্তমানে ফুল ফান্ডেড ফেলোশিপ নিয়ে পিএইচডি করছি। এই ফান্ডিং স্কলারশিপগুলো আমি জিতেছিলাম শুধু সিজিপিএ দিয়ে নয়, বরং আমার স্ট্র্যাটেজি দিয়ে। ন্যাশনাল, University, regional স্কলারশিপগুলো দেখতে একই রকম হলেও ভেতরের নিয়মগুলো কিন্তু একদমই আলাদা। আর এই নিয়ম না বোঝার ফলেই 90% স্টুডেন্ট ভুল জায়গায় অ্যাপ্লাই করে, ভুল ডকুমেন্ট সাবমিট করে এবং ভুল সময় বেছে নেয়। নিজের অভিজ্ঞতা, রিজেকশন আর স্কলারশিপ জেতার পুরো প্রসেসটা বুঝে আমি এই কোর্সটা ডিজাইন করেছি, যার নাম হচ্ছে National and Regional Scholarship Preparation Course. এই কোর্সে আপনি শিখবেন scholarship categories like government, university, external and region based, আপনার প্রোফাইল অনুযায়ী eligibility mapping and smart shortlisting, complete document set up, SOP, motivation letter, CV, recommendation letter, family income and financial proof documents, কোন কোন কারণে স্কলারশিপ রিজেক্ট হয় আর কোন কোন প্যাটার্নে স্কলারশিপ উইন করা যায়, মান্থলি বেসিসে application roadmap, scholarship emailing and communication set up এবং সর্বশেষ ইন্টারভিউ প্রিপারেশন। এছাড়াও এই কোর্সে আপনি পাবেন একটি স্কলারশিপ ট্র্যাকার বা এক্সেল সেট আপ এবং রিয়েল স্কলারশিপ উইনিং এসওপিস। মোট থাকছে 60টি ক্লাস, যার মধ্যে দুটি রেকর্ডেড ভার্সন এবং 5টি 1-to-1 live session. প্রশ্ন করবেন, ডিসকাশন করবেন আর নিজের স্ট্র্যাটেজি ঠিক করবেন। আমাদের স্কলারশিপগুলো হবে সাধারণত ইউরোপ ফোকাসড, অর্থাৎ ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন ন্যাশনাল অ্যান্ড রিজিওনাল স্কলারশিপগুলো, যেমন Erusmus Mundus Scholarship, ফ্রান্সের Eiffel Scholarship, আইডেক্স স্কলারশিপ, ইতালির MECI scholarship, then Italy Invest Your Talent scholarship, then ইতালির regional scholarship, SA Institute scholarship, বেলজিয়ামের মাস্টার মাইন্ড স্কলারশিপ, জার্মানির DAAD scholarship, Stipendium Hungaricum scholarship, Austrian scholarship, Finnish government scholarship ইত্যাদি। সো এই সকল স্কলারশিপগুলোর মধ্যে আপনার প্রোফাইল অনুযায়ী আমরা জাজ করে বা ইভলিউশন করে আপনাকে সাজেস্ট করব কোন কোন স্কলারশিপগুলোর জন্য আপনি প্রিপারেশন নেবেন এবং সে অনুযায়ী আমরা আপনাকে গাইড করব। স্কলারশিপ কোনো ম্যাজিক নয়, যারা জেতে তারা আগে বুঝে নেয় নিজে কোথায় দাঁড়িয়ে আছে। আপনি যদি সিরিয়াস হন তবে এই কোর্সটা আপনার জন্য। বিস্তারিত জানতে নিচে দেওয়া আমাদের ওয়েবসাইট লিঙ্কটি ভিজিট করতে পারেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে কিংবা অন্য কোনো ক্লাসে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।